To our channel Ritu dot Papai. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো এখন ঘড়ির কাঁটায় ওই 10টা থেকে 10:30টার মতো বেজে গেছে। আর আমি গিয়েছিলাম একবার নিচেতে, তো মাছ আনতে, মাছ শেষ হয়ে গিয়েছিল, মাছ আর সবজি কিছু নিয়ে এসেছি। তো চলো তোমাদেরকে দেখাই কী কী সবজি এনেছি। তো দেখো আজকে করব মোচা রান্না। তো এই মোচাটা মা দিয়েছিল বাড়ি থেকে, তো মোচাটাকেই ভালো করে পরিষ্কার করে করব, কিন্তু মোচাটার অর্ধেকই খারাপ হয়ে গেছে। তো এই দেখো এত খারাপ হয়ে গেছে, কালো কালো হয়ে গেছে কীরকম পুরো। তো এগুলো তো আর নেওয়া যায় না, মনে হয় নষ্ট হয়ে গেছে, তো এগুলো নেব না। এই কিছু আমি পরিষ্কার করে রেখেছি, এইগুলোকেই কেটে রান্না করব। আর এইখানেতে এই যে আর এইটা রয়েছে, এইটাকে কাটবো। তো চলো এখন কাটাকুটি করে নিই, নিয়ে তারপর ফিরে আসছি। সমস্ত কিছু হয়ে গেছে, আর এখন একটু নাস্তা করব। তো সেই জন্য দুধ নিয়ে এসেছিলাম, দুধটা গরম করেছি আর বিস্কিট দিয়ে খাবো। আর এই দেখো মোচা কেটে হাতের অবস্থাটা খালি একবার দেখো, এই দেখো পুরো অবস্থাটা খারাপ হয়ে গেছে, পুরো কালো হয়ে গেছে। এই দেখো যেন মনে হচ্ছে আমি চুলে কালার করেছি। তো এত বিচ্ছিরি হাতের অবস্থা, তবু আমি তেল লাগিয়েছিলাম কিন্তু তারপরও ওঠেনি। তো যাই হোক চলো এখন দুধ আর বিস্কিটটা খেয়ে নিই, পরে এসে কথা হবে। পুরো নাস্তা করা কমপ্লিট হয়ে যাওয়ার পর স্নান টান করে নিয়েছি, কাচাকুচি অনেক পড়েছিল, সমস্ত কাচাকুচি করা কমপ্লিট হয়ে গেছে। আর এখন করবো এই মন্দিরটা পরিষ্কার, কারণ মন্দিরটা আসা থেকে আমার পরিষ্কার করা হয়নি, কারণ মেয়েদের যে সমস্যাটা হয় সেটাই অ্যাকচুয়ালি আসার পর হয়ে গিয়েছিল, যার জন্য পরিষ্কার করতে পারিনি। তো এখন এই জায়গাটা পুরো পরিষ্কার করে ঠাকুরকে ধূপ দেবো। তার আগে আমি একবার যাবো ছাদেতে, ছাদ থেকে ফুল টুল নিয়ে আসবো, কারণ অনেক দিন পর আমি ঠাকুরকে ধূপ দেবো, তো একটু ফুল টুল হলে খুবই ভালো হয়। আর এইদিকে আমার রান্নাবান্না প্রায় সমস্ত জোগাড় করে রেখে দিয়েছি। এই যে এখানে রান্না করবো একটা পেঁপে দিয়ে, কলা দিয়ে, আলু দিয়ে মাছের ঝোল, আর ওখানে হবে তোমার মোচার তরকারি। তো চলো আগে ছাদ থেকে ঘুরে আসি, তোমাদের সাথে নিয়ে এগোই। ছাদে রয়েছে প্রচণ্ড পরিমাণে রোদ, আর ওইদিকে জামা কাপড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন তুলবো ফুল, অনেকই ফুল রয়েছে, এই দেখো গাছ ভর্তি পুরো ফুল। তো বর্ষাকালটা এলে ফুলটা কিন্তু ভালো পাওয়া যায়, কিন্তু শীতকালটাতেও মোটামুটি পাওয়া যায়, কিন্তু একদম যখন গরমটা থাকে সেই সময়টা কিন্তু ফুলটা ভালো পাওয়া যায় না। তো চলো তোমাদের দেখাই ব্যাক ক্যামেরায় কত ধরনের ফুল হয়েছে আমাদের এখানে। এই যে দেখো লাল ফুল, সাদা ফুল, অনেক ফুল, মানে গোটা সবাই যদি আমরা ইউজ করি তারপরও কিন্তু ফুল অনেক থেকে যাবে। এই যে দেখো এত ফুল তুলেছি। এই যে দেখো কত দোপাটি ফুল ফুটেছে। এই লাল দোপাটিটা আমি এই প্রথম দেখছি। আর একটা যেটা সেটা হচ্ছে এই যে দেখো এই দোপাটিটা পুরো গোলাপ ফুলের মতো দেখতে লাগছে, তাই না? আর এই যে সাদা দোপাটি, পুরো যেটা আমি প্রথম দেখছি, এই দেখো গোলাপ ফুলের মতো। এটা যে আমাদের এখানে বসিয়েছে সত্যি আমি জানতাম না, কি সুন্দর লাগছে দেখো।
এই একটা, চলো অনেক ফুল পেয়ে গেছি। এই যে এবার পুজো করব, চলো। এই যে দেখো বন্ধুরা, পুজো করা কমপ্লিট হয়ে গেছে। আর একটু মন্দিরটা এই দিকটাতে সরিয়ে দিয়েছি, দিয়ে আর রেখেছি যাতে শিব ঠাকুরকে ওখানটা রাখতে পারি। তো এইভাবেই পুজো করা কমপ্লিট। অনেক ফুল পেয়েছি, ফুল দিয়ে সাজিয়ে বেশ ভালো লাগছে। আর এইদিকে আবার গোপু সোনাকেও কিন্তু খেতে দেওয়া হয়ে গেছে। আর আজকে ওকে খাবারে দিয়েছি শশা। আর এই দেখো আমার গোপু সুন্দরী বসে আছে। তো চলো অনেক বেলা হয়ে গেছে, এবার রান্নাঘরের দিকে রান্না করতে যাই। তো চলো এবার শুরু করি। এই যে দেখো এখানে একটা পেঁপে, আলু আর এখানে আমি কলা দিয়েছি, দিয়ে এগুলোকে ভালো করে আগে ভেজে নেব। নেওয়ার পর এখানে মাছ ভেজে রেখেছি। আর এখানে আমি মশলা করে রেখেছি আদা, জিরে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, আর চাইলে তোমরা ধনে গুঁড়ো দিতে পারো, কিন্তু আমার কাছে ধনে গুঁড়ো অ্যাভেলেবেল নেই। তো এটাকে এখন ভালো করে লাল লাল করে ভেজে মশলাটা দিয়ে ফোটাতে দেবো। এই যে এখানে সমস্ত কিছুটা ভাজা ভাজা করা হয়ে গেছে। এবার এই মশলাটাকে দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব, নিয়ে তারপর জল দেব। এইভাবেই আমরা মাছের ঝোল বানাই। তো এটা যখন সিদ্ধ হয়ে যাবে আবার এটাকে সাঁতলাবো। তো তোমরা কিভাবে বানাও অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানিও। দুপুরের লাঞ্চ রেডি হয়ে গেছে। এই যে ভাত, মোচার তরকারি, চিকেন ছিল একটু, আর এই হচ্ছে মাছের ঝোল। এই হচ্ছে আজকে দুপুরের আমাদের লাঞ্চ। তো তোমরা কে কি লাঞ্চ করেছো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তবে এই মোচার তরকারি অনেক দিন পর খাচ্ছি, খেতে কিন্তু আমার খুব ভালো লাগে। নিরামিষভাবে করেছি, আর এতে ঘি আর একটু গরম মশলা দিয়েছি, খেতে খুবই সুন্দর হয়েছে। করা কমপ্লিট হয়ে গেছে, আর এসে জাস্ট সবে একটু বসলাম, এবার শুতে যাব। আর gopal কে এই যে প্রসাদ দিয়েছিলাম শশা, এগুলো এখন বসে বসে খাবো। আর gopal কে এখানটাতেই নিয়ে এসে রেখেছি, কারণ বাইরেটা তো প্রচণ্ড গরম আর ওখানে তো পাখা চলছে না, আর যেহেতু এখানেই আমি এখন শোবো তো সেই জন্য ভাবলাম পাখার নিচে ওকে রাখি, ও হাওয়াটা পাবে। আর আমার গপু কেমন দেখছে দেখো, মুখ পাকিয়ে কার দিকে যে দেখছে কে জানে। তো এখন একটু ঘুম থেকে উঠে তারপর বিকেলবেলা ছাতে যাব, জামা কাপড়গুলো আনবো, এনে তারপর ঘরটা ঝাড়ু টাড়ু দেবো, দিয়ে তারপর বাকি যে যে কাজ থাকে সেগুলো সবই তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে এখানে প্রচণ্ড পরিমাণে গরম, যখন আমি এখানে আসি সেই সময়টা তবুও দুদিন একটু ঠান্ডা ঠান্ডা মতো লেগেছিল, কিন্তু এখন এত পরিমাণ গরম ধারণার বাইরে, মানে বাইরে প্রচণ্ড পরিমাণে রোদের তেজ, এত তেজ। আর বৃষ্টি তো আজকে থেকে হওয়ার কথা ছিল, কিন্তু বৃষ্টি হয়নি, তবে এখন হালকা হালকা মেঘ মেঘ মতো করছে দেখছি।
তো যাই হোক, চলো পরে এসে তোমাদের সাথে আবার কথা হবে, একটু শুয়ে নিই।
অনেক জামা কাপড় কেচে ছাদে শুকনো করতে দিয়েছিলাম। বিকেলবেলা সেই সমস্তই জামা কাপড় তুলতে ছাদে গেছিলাম, গিয়ে দেখলাম চারিদিকে পরিবেশটা কতটা সুন্দর লাগছে। আর ওই দূরেতে দেখো পুরো কুয়াশা এসে গেছে, এখন থেকেই কুয়াশা পড়তে শুরু করে দিয়েছে, কিন্তু গরম এখনও যায়নি।
যেই বেগুন গাছগুলোকে আমি ছোট ছোট দেখে গিয়েছিলাম সেই বেগুন গাছগুলো আজ বড় হয়ে তাতে ফুল ধরতে শুরু করেছে। আর এই গোলাপ গাছগুলো তো একদম শুকিয়ে গিয়েছিল, এগুলোতেও ফুল ধরতে শুরু করেছে। আর হলুদ গোলাপও রয়েছে। এই গোলাপ গাছটাতে দু রকমের ফুল ফোটে একটা গাছেতেই, দেখতে কত সুন্দর লাগে। আর এই যে দেখো লঙ্কা গাছগুলোতে পুরো লঙ্কা পেকে পুরো লাল হয়ে গেছে।
আচ্ছা একটা কথা বলো তো, আমরা যাদেরকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসি, মনের গভীর থেকে গভীরতর অংশ থেকে ভালোবাসি, তারা যখন আমাদেরকে ছেড়ে চলে যায় তারা কেনই ভাবে না বলো তো আমাদের কথা, যে আমাদেরকে ছেড়ে চলে গেলে আমাদের কষ্ট হতে পারে। তারা তো নিশ্চিন্তে ছেড়ে চলে যায়, যেখানে যায় সেখানে গিয়ে শান্তিতে থাকে, কিন্তু আমরা তাদের সঙ্গ ছাড়া একদমই যে টিকতে পারি না সেটা কি তারা বুঝতে পারে না? জানো, যখন মানুষ কাছে থাকে তখন কিন্তু মানুষ মানুষের মর্ম বোঝে না, কিন্তু মানুষ যখন দূরে চলে যায় তখন তার মর্মটা আমরা কিন্তু প্রত্যেকে খুব ভালোভাবে বুঝতে পারি। কিন্তু যখন আমরা বুঝতে পারি তার মর্মটা, তখন আর ফিরে পাওয়ার জন্য কোনো রাস্তাই খোলা থাকে না। তাই সময় থাকতে থাকতে সময়ের সাথে সাথে মানুষের মূল্য দেওয়াটা না খুবই জরুরি। যদি না আমরা দিই তাহলে যাকে ভালোবাসি তাকে কখনোই আর ফিরে পাবো না।
বন্ধুরা, নিচে গিয়েছিলাম, gopal কে খেতে দিলাম, দিয়ে দেখলাম মুড়ি শেষ হয়ে গেছে, সেজন্য মুড়ি আনতে গিয়েছিলাম। তো কী কী নিয়ে এসেছি চলো তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই। নিয়েছি একটা এই যে টোস্ট, আর এখানে আছে একটা প্যাটিস, ভেজ প্যাটিস, আর এখানে দুটো কেক নিয়েছি, আর সঙ্গে এখানে আছে মুড়ি। ব্যাস এই কটা জিনিসই নিয়ে এসেছি।
এখন প্যাটিস দিয়ে চাটা খাবো। তো বন্ধুরা, আজকের ব্লগটা এতটুকু। যদি ভালো লাগে অবশ্যই পাশে থেকে।